এই যে গঙ্গার দেশি চুনো মাছ, নৌকোটা ঘুরে যাচ্ছে, তাই দাঁড়টা ফেলে দেওয়ার কাজ করে দেবো। গঙ্গার জ্যান্ত চুনো, আপনারা দেখুন কি সুন্দর ফ্রেশ চুনো মাছ জালে লেগে রয়েছে। সেই জাল তোলার কাজ আমরা শুরু করে দিয়েছি। গঙ্গার জ্যান্ত চুনো মাছ কতটা সুন্দর খেতে, যারা যারা খেতে পছন্দ করে অবশ্যই কমেন্ট করে জানাবেন। হাই ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে গঙ্গায় আমরা চেলা মাছের জাল ফেলেছি। ছোট ছোট যেই চেলা মাছ হয়, চুনো মাছ, সেই চুনো মাছের জাল ফেলেছি। কী কী মাছ পড়ছে না পড়ছে আপনাদের সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। এই যে শোলা লাইন দিয়ে সেই মাথায় একটা সিগন্যাল রয়েছে, এই যে চেলা মাছের জাল আমরা ফেলেছি। দেখা যাক কী কী মাছ পড়ে না পড়ে, আপনাদের দেখানোর চেষ্টা করব। আর এই যে নৌকো, নৌকোর মধ্যে দড়ি বাঁধা, এইভাবে জালটা ফেলা রয়েছে। গঙ্গার পাড় থেকে আমরা এইভাবে জালটি নিয়ে যাচ্ছি। এই যে শোলা লাইন দিয়ে ভাসছে, আর ওই যে দূরে একটি ড্রাম ভাসছে, ওটাই আমাদের সিগন্যাল। এইভাবে জালটাকে আমরা টেনে টেনে নিয়ে যাচ্ছি সমস্ত চুনো মাছ ধরার জন্য। কী কী চুনো পড়ে না পড়ে আপনাদের দেখানোর চেষ্টা করব। আমাদের যেই চুনো চেলা মাছের জাল ফেলা ছিল সেটি আমরা তোলার কাজ শুরু করে দিয়েছি। কী কী মাছ পড়ছে না পড়ছে আপনাদের দেখানোর চেষ্টা করব। আমাদের চুনো চেলা মাছের জাল আমরা তোলার কাজ শুরু করে দিয়েছি। কী কী মাছ পড়ছে না পড়ছে আপনাদের দেখানোর চেষ্টা করব। এই যে তো গঙ্গার চুনো মাছ, আপনারা দেখুন, এই যে দেখুন কত চুনো মাছ আসছে দেখুন। ও ফার্স্ট ক্লাস চুনো মাছ গো, চুনো মাছ ভর্তি গঙ্গার চুনো মাছ। যারা যারা চুনো মাছ খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। গঙ্গার জ্যান্ত চুনো মাছ ধরার ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা দেখতে থাকবেন। এই যে গঙ্গার দেশি চুনো মাছ, ফার্স্ট ক্লাস জ্যান্ত চুনো মাছ। দেখুন চুনো মাছ কতটা ফ্রেশ চুনো মাছ, গঙ্গার জ্যান্ত চুনো মাছ, জ্যান্ত চেলা চুনো মাছ। নৌকোটা ঘুরে যাচ্ছে, তাই দাঁড়টা ফেলে দেওয়ার কাজ করে দেবো। গঙ্গার জ্যান্ত চুনো মাছ তোলার কাজ শুরু হয়ে গেছে। গঙ্গার জ্যান্ত চুনো কতটা সুন্দর সেটাই আপনাদের দেখানোর চেষ্টা করছি। যারা যারা
বড়টা ঘরটা খুলে চলে গেল।
গরচা মাছ তোল, আস্তে আস্তে তোল না। গঙ্গার জ্যান্ত চুনো, পরিষ্কার ফ্রেশ জ্যান্ত চুনো মাছ দেখুন, রূপলি চকচক করছে কীরকম। গঙ্গার জ্যান্ত চুনো, আপনারা দেখুন কি সুন্দর ফ্রেশ চুনো মাছ জালে লেগে রয়েছে। সেই জাল তোলার কাজ আমরা শুরু করে দিয়েছি। গঙ্গার জ্যান্ত চুনো মাছ কতটা সুন্দর খেতে, যারা যারা খেতে পছন্দ করে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর জ্যান্ত চুনো মাছের জাল তোলার কাজ আমরা শুরু করে দিয়েছি। এইভাবে জালটি ফেলা রয়েছে। আর এই যে জাল আমাদের তোলার কাজ শুরু হয়ে গেছে, যেখানে জ্যান্ত চুনো মাছ সব রাখার কাজ চলছে। এই চুনো মাছ আমরা একটু পরে পরিষ্কারভাবে অটো স্ট্যান্ডের মুখে আমরা জাল ছাড়ানোর কাজ করব এবং সেখানেই মাছ আপনারা সরাসরি পেয়ে যাবেন। যারা যারা জ্যান্ত চুনো মাছ খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর জ্যান্ত চুনো মাছ কতটা ভালো খেতে সেটা যারা খেতে পছন্দ করেন তারাই জানেন। আমাদের জাল তোলার কাজ প্রায় সমাপ্ত হয়ে গেছে। এই যে আমাদের জালের শেষ প্রান্তটি চলে এসছে। আমাদের জালের সমস্ত মাছ এখানে রয়েছে। আর একটু পরে আমরা মাছ ছাড়ানোর কাজ শুরু করব। আপনারা সঙ্গে থাকলেন, পুরো ভিডিও দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।